Three, two, one.
Game over.
Hello everyone, welcome back to the channel. আজকে হচ্ছে থার্ড এপ্রিল আর আজকের ব্লগটা শুরু করছি ব্রেকফাস্ট করতে করতে আমাদের শ্রীনগরের হোটেল থেকে। এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে গুলমার্গ। আমরা একদম রেডি হয়ে চলে এসেছি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। আর এদিকে আমাদের শাব্বির ভাইয়া গাড়ি নিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছিলেন, তো আমরা ব্রেকফাস্ট সেরে এবার এখন বেরিয়ে পড়লাম গুলমার্গের জন্য। শ্রীনগর থেকে গুলমার্গের ডিস্টেন্স ওই ষাট কিলোমিটার মতন হবে। আর এখন আমরা যেখানে আছি তো এখানের এই বোর্ডে লেখা দেখতে পাচ্ছি, এখান থেকে গুলমার্গ আর দেখাচ্ছে থার্টি ফাইভ কিলোমিটার মতন। এই যে সামনে দেখো এখানে লেখা রয়েছে গেটওয়ে টু গুলমার্গ, তো আমরা এখন এদিক দিয়েই চলে যাব। তো গতকাল তো সোনমার্গে আমরা প্রচুর বরফ পেয়েছি, তোমরা নিশ্চয়ই এর আগের ভ্লগে দেখেছো। আর আজকে যাচ্ছি হচ্ছে গুলমার্গ, যেখানে মেন আকর্ষণ হচ্ছে গন্ডোলা রাইড। আমাদের তো টিকিট কাটাই রয়েছে, আর এই গন্ডোলা রাইডের বুকিংয়ের টিকিটটা ঠিক এক মাস আগে খোলে। মানে এই ধরো আমরা আজকে থার্ড এপ্রিল যাচ্ছি, তো এর আগের মাসের তিন তারিখ কি চার তারিখ এরকম নাগাদ টিকিটটা খুলেছিল। তো আমরা অনলাইনেই টিকিটটা তখনই বুক করে নিয়েছিলাম। আমরা এখন যে জায়গাটা ক্রস করলাম এই জায়গাটার নাম হচ্ছে কুনজের। গুলমার্গে পৌঁছানোর আগে আমরা এখন একটু দাঁড়াবো তানমার্গে, যেখান থেকে আমরা জুতো, ড্রেস এগুলো ভাড়া করে নেব।
ठीक है सर, आप खाली शूज पहनना आपने। हाँ, ना चाहिएगा फिर तो पहनेंगे, कोई मतलब ही नहीं।
मुझे।
তো গুলমার্গ যাওয়ার আগে ট্যানমার্কে আমরা দাঁড়িয়েছিলাম। এখান থেকে জুতো আর এই যে জ্যাকেট, সবার মোটামুটি দশ কেজি করে আরও ওজন বেড়ে গেছে, এগুলো ভাড়া করে নিলাম, নিয়ে গাইডও নিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি গুলমার্গের দিকে, এখনও বেশ কিছুটা উঠতে হবে ওপরে। তো ঠান্ডা তো মারাত্মক, মানে এত কিছু পরেও তারপরে ঠান্ডা লাগছে, ওপরে I hope আরও বেশি ঠান্ডা থাকবে। তো চলো দেখা যাক। তো আমরা এবার রওনা দিয়ে দিলাম তানমার্গ থেকে গুলমার্গের দিকে। আর তোমরা তো জানোই আমরা এই আমাদের আট দিনের ট্রিপটা পুরোটাই শাব্বির ভাইয়ার গাড়িতেই করছি। তো তোমরা যদি শ্রীনগর থেকে এমনি লোকাল গাড়ি ভাড়া করে গুলমার্গে আসো, তাহলে কিন্তু এই তানমার্গ থেকে আবার ওখানকার লোকাল গাড়ি ভাড়া করে তোমাদের গুলমার্গ পর্যন্ত পৌঁছাতে হবে। কাশ্মীরে এসে এই প্রথম এরকম পাহাড়ি রাস্তা পেলাম, দুদিকে পুরো পাইনের জঙ্গল আর তার মাঝখান দিয়ে সুন্দর এরকম আঁকাবাঁকা একটা রাস্তা। আর এই রাস্তার ধারে কিছু কিছু বরফও পড়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা। আমরা যেহেতু গাইড নিয়ে নিয়েছি, তো উনি বললেন রোপওয়ে পয়েন্ট পর্যন্তই আমাদের গাড়ি যাবে। গাইড ছাড়া তোমরা যদি এমনি লোকাল কারে আসো তাহলে কিন্তু রোপওয়ে পয়েন্টের অনেকটা আগেই তোমাদের নামিয়ে দেবে।
তারপর সেখান থেকে অন্য গাড়িতে বা ঘোড়াতে বা চাইলে তোমরা পায়ে হেঁটেও রোপওয়ে পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারো। তো ফাইনালি আমরা তো ঢুকে গেছি গুলমার্গে, আর এটা হচ্ছে গলফ কোর্স। তোমাদের কারোর যদি গন্ডোলা টিকিট নাও কাটা থাকে তবুও এখানে তোমরা দারুণ মজা করতে পারবে, কারণ বরফের চারিদিকে ভরে রয়েছে। তো গতকাল সোনমার্গেও দেখেছিলাম, আবার আজকে এখানেও দেখছি প্রচুর স্টের জায়গা আছে এখানে। আর ছোট ছোট হাটগুলো বেশ সুন্দর দেখতেও। তোমরা যদি চাও কেউ যে বরফের মধ্যে স্টে করবে বা স্নোফল এনজয় করবে, তাহলে কিন্তু এই গুলমার্গে তোমরা স্টে করতে পারো। চলে এসেছি আমরা রোপওয়ে পয়েন্টের কাছে, আর এই দেখো কি অবস্থা, গন্ডোলা রাইডের জন্য এই হচ্ছে লাইন, মানে বিশাল লম্বা লাইন, কতক্ষণে এগোবে কিছুই বুঝতে পারছি না। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি ঠান্ডার মধ্যে, আর চারিদিকের ভিউটাও এনজয় করছি। এই যে এটা হচ্ছে গন্ডোলা রাইডের এন্ট্রি পয়েন্ট। এর সামনেও দেখো কতটা উঁচু হয়ে বরফ জমা হয়ে রয়েছে। ভেতরে ঢুকতে ঢুকতে দেখলাম বাইরে হালকা বৃষ্টি শুরু হয়েছে। আর এই হচ্ছে গন্ডোলা লাইনের অবস্থা, এখনও মারাত্মক ভিড়। প্রচুর যুদ্ধ আর মারপিটের পর আমরা ফাইনালি উঠে গেলাম গন্ডোলাতে। আর নিচে বৃষ্টি শুরু হওয়াতে মনে হালকা আশা নিয়ে উঠছি যে ওপরে স্নোফল পেলেও কিন্তু পেতে পারি। আর চোখের সামনে যেটা দেখছি মানে কি বলবো, আনপ্যারালাল। কাশ্মীরের এই গন্ডোলা পৃথিবীর উচ্চতম কেবল কার। আর গুলমার্গের সেকেন্ড ফেজের উচ্চতা হচ্ছে প্রায় চোদ্দো হাজার ফিট। তো লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা শুনলাম যে আজকে নাকি সেকেন্ড ফেজ বন্ধ রয়েছে, তাই আমরা এখন ফার্স্ট ফেজ পর্যন্তই যাব। ফার্স্ট ফেজের উচ্চতা হচ্ছে ওই দশ হাজার ফিট মতন। তো গন্ডোলা রাইডের এক্সপিরিয়েন্সটা কিন্তু দুর্দান্ত হচ্ছে। তোমরা যদি কেউ প্রথমবারের জন্য কাশ্মীরে আসো তাহলে এই গন্ডোলা রাইডটা কিন্তু একদম মাস্ট ট্রাই। এখন যে ছোট ছোট ঘরগুলো দেখছো বরফে পুরো ঢাকা পড়ে গেছে, তো এই ঘরগুলোতে কিন্তু ওখানকার লোকাল মানুষজনই থাকে। তো যখন বরফে ঢাকা থাকে তখন ওরা নিচে নেমে চলে যায়, আর যখন গরমকাল থাকে তখন এখানে এসে ওরা আবার থাকে। এই গন্ডোলা প্রথমে যাবে গুলমার্গ থেকে কংডোরি বলে যে জায়গাটা, সেটা হচ্ছে ফার্স্ট ফেজের মধ্যে পড়ছে। তারপরে কংডোরি থেকে যাবে আফারওয়াত, যেটা পড়ছে সেকেন্ড ফেজের মধ্যে। তো আমরা অলমোস্ট চলেই এসেছি। তো আমাদের গাইড ছিল বলে কিন্তু অনেকটাই বেশ হেল্প হয়েছে। যেটা এক্সপেকটেশন নিয়ে এসেছি আর সেটাই হচ্ছে। স্নোফল শুরু হয়ে গেছে হালকা হালকা, আর চারিদিকের ভিউটা তো মানে কি বলবো, মানে যেদিকেই তাকাচ্ছি শুধু সাদা আর সাদা। আর স্নোফলটা কিন্তু আস্তে আস্তে বেশ বাড়ছে।
তো গুলমার্গে এসেও যে এইরকম দারুণ একটা এক্সপিরিয়েন্স করব মানে জাস্ট ভাবতে পারিনি। গন্ডোলায় এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আসতে হলো ঠিকই, কিন্তু এখানে আসার পর কাশ্মীর ভাই কাশ্মীর, মানে কোনো কথা হবে না জাস্ট। টেম্পারেচার এখন প্রায় মাইনাস দশ কি এগারো, ঠান্ডা মারাত্মক, কিন্তু মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই।
বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচন্ড স্নোফল হচ্ছে।
স্নোফল, স্নোফল,
সেই ওয়েদার, সেই
স্নোফল, দারুণ দারুণ ওয়েদার।
এরকম ভাবে I think
এখন প্রচন্ড ওয়েদার খারাপ হতে শুরু করেছে, মারাত্মক স্নোফল হচ্ছে, বাট মানে সত্যি মানে চোখে না দেখলে বুঝতে পারবে না।
but just awesome, awesome feelings.
তার মধ্যে আমরা খাচ্ছি গরম গরম কাওয়াটি।
কাওয়া। এই ব্যাক সাইডটা একটু দেখালে বুঝতে পারবে যে ওয়েদার কিরকম হয়ে রয়েছে।
এই যে পুরো চারিদিকে হেজ হয়ে গেছে। অলরেডি অ্যানাউন্স করছে নিচে নেমে যাওয়ার জন্য, তো আমরা জাস্ট এই চাটা খেয়েই এক্ষুনি নিচে নেমে যাবো, তারপরে নিচে গিয়ে মজা করব। বাট যা এক্সপিরিয়েন্স করলাম দারুণ দারুণ, মানে অসাধারণ, জীবনেও ভোলার নয়, সত্যি দারুণ লাগছে।
আমার তো ফার্স্ট, আমার ফার্স্ট স্নোফল লাইফে অ্যান্ড সারা জীবন মনে রাখবো।
উফ, হ্যাঁ, ওর ফার্স্ট স্নোফল। আমরা আগে সিকিমে স্নোফল পেয়েছি, ওই স্নোফল আর এই স্নোফল পুরোপুরি আলাদা। মানে এটা মানে যারা আসবে না তারা বুঝতে পারবে না, একবার না একবার তো আসতেই হবে তার জন্য।
আমরা আবার দাঁড়িয়ে পড়লাম গন্ডোলাতে ফিরে যাওয়ার লাইনে। বাইরে ওয়েদার প্রচণ্ড খারাপ হতে শুরু করেছে, বারবার ওরা অ্যানাউন্স করছে ফিরে যাওয়ার জন্য, তাই আমরাও আর রিস্ক নিলাম না। আর আমাদের গাইডও বলছে তাড়াতাড়ি আবার গন্ডোলাতে ওঠার জন্য। তো আমরা এখন আবার ফিরে যাচ্ছি অনেকটা মন খারাপ নিয়ে আর অনেক অনেক মেমোরিজ নিয়ে ফিরছি।
তো আমরা প্রায় দেড় ঘন্টা মতন ছিলাম, আর এখন সময় হচ্ছে দুপুর আড়াইটে।
নিচে নেমে এসে এখন একটু খেয়ে নিচ্ছি মশালা কর্ন, এখানেই আমাদের গাড়ি আসবে। বরফে শুধু মজা করলে তো হবে না, পেট পুজোটাও তো করতে হবে। পেটে প্রচণ্ড খিদে এখন, তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে ওই তানমার্গেই, যেখানে আমরা যাওয়ার সময় থেমেছিলাম। আমরা অর্ডার করেছি চিকেন বাটার মশালা, রুটি আর এখানকার কাশ্মীরি বিরিয়ানি। খাবার দাবারের টেস্ট মোটামুটি বেশ ভালোই ছিল। তো ফেরার পথে আমরা এখন দেখে নেব কিছু শল ফ্যাক্টরিজ। তো দেখি যদি কিছু টুকটাক কেনাকাটা করা যায় এখান থেকে।
यहाँ ये छोटे बच्चे काम कर रहे हैं, आप सोचिए कितना काम उसको टाइम लगता है, कब ये बनता है, इसका डिजाइन देखो क्या है।
এখন এই যে দোকানটাতে আছি, এখানে কালেকশন কিন্তু দুর্দান্ত, মানে যা দেখছি তাই চোখে লাগছে আর পছন্দ হচ্ছে, কিন্তু দামগুলো একটু বেশি, যার জন্য মানে ইচ্ছে থাকলেও কিনে উঠতে পারবো না। তবে জিনিসগুলো দেখে বুঝতে পারছি একদমই অথেন্টিক, মানে সব কিছুতেই এত সুন্দর একটা কাশ্মীরি কাজ করা। এই পর্দাগুলো তো দেখলে, আর কার্পেটগুলো, ইভেন ব্যাগগুলো এত সুন্দর। তো ওনাদের এখানে কার্পেটগুলো কিন্তু একদম হাতে বানানো হয়। এই যে উনি এখানে দেখাচ্ছেন কিভাবে বানানো হয় কার্পেট। তো কিনি আর না কিনি, দেখতে বেশ ভালোই লাগছে। বাইরে কিন্তু এখনও হালকা হালকা বেশ বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা এখন চলে যাব শ্রীনগরে সোজা আমাদের হোটেলে। তো ওখানে গিয়ে ফ্রেশ হয়ে আজকে একটু বেরোনোর ইচ্ছে আছে, তো দেখা যাক। বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি শ্রীনগরের লোকাল মার্কেট এক্সপ্লোর করব বলে। আমাদের হোটেল থেকে বেরিয়েই পরপর ফুটের ওপর দোকান। তো এখানে বেশ অনেক ধরনের জিনিস দেখতে পাচ্ছি, তো এগুলো চাইলে তোমরা মানে গিফটিং পারপাসে দিতে পারো। অনেক ছোট ছোট জিনিস রয়েছে। এই ছাতাটা দেখো কি কিউট।
हंड्रेड रुपीज का
আর এখানে সেই ছোট ছোট এরকম শিকারা পাওয়া যাচ্ছে, এই যে দেখো উনি দেখাচ্ছেন। তো এইগুলো বেশ আমাদের পছন্দ হয়েছে, মানে সবাইকে টোকেন গিফট হিসেবে দেওয়ার জন্য বেশ ভালো। আর আমাদের শাহ আব্বাস হোটেল থেকে বেরিয়েই ঠিক গেটের পাশে এই আঙ্কেল বসেছেন শলস নিয়ে। তো ওনার কাছেও কালেকশানগুলো বেশ ভালোই লাগছে। তো প্রত্যেকটা শলেই কাশ্মীরি ওয়ার্কগুলো মানে দারুণ, আর শলের কালারগুলোও বেশ ভালো। তো বিভিন্ন ধরনের জিনিস আছে, তোমরা প্রচুর অপশানস পেয়ে যাবে এখানে। তবে হ্যাঁ, ওনারা যা দাম বলবেন সেগুলো একটু বার্গেন করে তোমাদেরকে নিতে হবে। ব্যাগ দেখলে তো ওখানেই চোখ আটকে যায়। তো এখানে ব্যাগগুলো কিন্তু একশো টাকা থেকে শুরু, মানে ছোট ছোট যে পার্সগুলো ওগুলো একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। আর কালেকশানও কিন্তু বেশ ভালোই লাগছে আমাদের।
তারপর আর একটু হাঁটতে হাঁটতে এগিয়ে আসলাম, তো এখানে দেখছি প্রচুর শল, তারপর ছেলেদের জ্যাকেট, সোয়েটার এগুলো রয়েছে, তারপর কার্পেট, পর্দা এগুলো পাওয়া যাচ্ছে।
लगता है मेरा।
देखो बेटा, हमारे पास अगर आप एल लोगे ना, देखो हमारे पास क्या होता है, हम कैसे टॉप बनाते हैं। ये देखो, हम शेप देते हैं टॉप में। अगर आपको ज़्यादा लूज हो गया, आप यहाँ से ऐसा कर सकते हो, यहाँ से ऐसा कर सकते हो, एक एक इंच आराम से आ जाएगा,
अच्छा,
ये क्या मेरे साइज का है?
आराम से। फोर्टी टू आएगा चेस्ट।
বড়।
কেনাকাটা সেরে আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলের কাছেই এই বেকারিতে। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই পাওয়া যায়। তো শুধু এখানে নয়, শ্রীনগরে কিন্তু বেশ অনেক কটা বেকারি আছে, আর এখানের বেকারিগুলো শুনেছি খুব ভালো। এখানের কেক, পেস্ট্রি, কুকিজ, কফি এগুলোর স্বাদ দুর্দান্ত। আমরাও এখন এগুলো ট্রাই করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কালকে আমরা করব শ্রীনগরের লোকাল সাইট সিন, যেটা তোমরা পাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।